আসসালামু আলাইকুম, welcome back to my channel Mim Arts and Crafts। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমি কুশি কাটা দিয়ে কিভাবে হাতে আপনারা টেবিল ম্যাট তৈরি করতে পারেন সেটা টিউটোরিয়াল ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো চলুন দেখে নিই কীভাবে আমি টেবিল ম্যাটটি তৈরি করেছি। প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি লাচি সুতা। আপনারা এখানে চাইলে উলের সুতোটাও ব্যবহার করতে পারেন। এখন সুতাটা থেকে আমি ভাঁজগুলোকে খুলে আলাদা করে নিব। লাচি সুতাটাকে খোলার পর এখানে আমি দুই ভাঁজ করে মাঝখান থেকে কেটে নিব। এখান থেকে আমি বারো ভাঁজ করে সুতা নিব লেস তৈরি করার জন্য। উল সুতা নিলে কিন্তু আবার এরকম ভাঁজ মেনটেন করা লাগে না, যেহেতু এটা রেশমি সুতা তাই আমাকে সেই হিসাব করে লেস তৈরি করে নিতে হবে। তো এখন আমি এখানে একটি গিট দিয়ে নিব। কুশি কাটা দিয়ে ডিজাইন করার জন্য বা চেন তোলার জন্য প্রথমেই গিট দিয়ে নিতে হয়। শক্ত করে গিট দেওয়ার পর আমি এখানে কুশি কাটা সুই নিয়েছি। এখানে জিরো পয়েন্ট ফাইভ এম এম এর একদম ছোট সাইজের কুশি কাটাটা আমি এখানে ব্যবহার করব। তো সুতার ভিতরে আমি সুইটাকে ভরে নিচ্ছি। এখন সুতাটাকে এক পাশ থেকে টেনে গিটটাকে একদম শক্ত করে নিতে হবে। অন্য পাশে সুতাটাকে হাত দিয়ে এভাবে পেঁচিয়ে নিতে হবে। এখন এই কুশি কাটা দিয়ে আমি চেন তুলে নিব। আপনারা একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন কিভাবে আমি চেনটা তুলছি। এটা আসলে দেখে বুঝে নিতে হবে আপনাদেরকে, বলে বোঝানো যাবে না, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। আমি এখানে আস্তে আস্তে করে ডিজাইন তুলে নিচ্ছি। একইভাবে আমি পুরোটা সুতা দিয়েই আমি চেন সেলাই করে নিব। এই তো লেস তৈরি করে নিয়েছি। এখন যেই ডিজাইনে আমি ম্যাটটি তৈরি করব সেই ডিজাইনটাকে একটি কাগজে এঁকে নিতে হবে। এখন কাগজ থেকে ডিজাইনটাকে আলাদা করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু যে কাপড়টা দিয়ে আপনি ম্যাট তৈরি করবেন সেই কাপড়ে এঁকে নিতে পারেন। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ধরনের ডিজাইন এখানে ব্যবহার করতে পারেন। আমি এখানে অফ হোয়াইট একটি কালারের কাপড় নিয়ে নিয়েছি। আমার বাসায় এই কাপড়টি ছিল। আপনারা চাইলে এখানে যে কোনো কালারের কাপড় ব্যবহার করতে পারেন। তো আমার কেটে রাখা ডিজাইনটাকে আমি কাপড়ের উপরে বসিয়ে পেন্সিল দিয়ে এভাবে এঁকে নিয়েছি কাজের সুবিধার ক্ষেত্রে। আপনারা চাইলে আগেই ডিজাইনটা এঁকে নিতে পারেন, সেক্ষেত্রে কাগজ কাটাকাটির ঝামেলা থাকবে না। তো এখানে আমি আগে যে লেসটা তৈরি করে রেখেছিলাম সেই লেসটা দিয়েই আমি এখন কাজটি শুরু করব। ম্যাটটি তৈরি করার জন্য আমি এখানে গ্লুগান ব্যবহার করব। এখন আমি কাপড়টাতে গ্লু দিয়ে নিয়েছি। সেই আগে থেকে বানিয়ে রাখা চেইনের লেসটাকে এভাবে দাগে দাগে আমি বসিয়ে নিব। একটু চেপে চেপে আমি এখানে ডিজাইনটা তুলে নিব। খেয়াল রাখতে হবে এ পর্যায়ে কিন্তু গ্লুগানের গ্লুটা অনেকটাই গরম থাকবে, একটু সাবধানতার সাথে কাজটা করে নিতে হবে। একইভাবে আমি সম্পূর্ণ ম্যাটের ডিজাইনটাকে এভাবে গ্লু দিয়ে করে নিব।
যদি কাজটি শেষ করার মাঝামাঝিতে এভাবে লেস শেষ হয়ে যায়, আমি অন্য আরেকটি লেস নিয়ে একইভাবে ডিজাইনটা করে নিব। এখানে ডিজাইনটির এক পাশে আমি কমপ্লিট করেছি, বাড়তি অংশটাকে এভাবে কেচি দিয়ে কেটে নিতে হবে। গ্লু দিয়ে ভালোভাবে সিকিউর করে নিতে হবে যেন বাড়তি অংশটা সুতার বেরিয়ে না আসে। একইভাবে চারপাশে ডিজাইন করে নিয়েছি। এখন ডিজাইনের চারপাশে যে বাড়তি কাপড়টা রয়েছে সেটাকে আমি কেচি দিয়ে এভাবে কেটে নিব। ডিজাইনের চারপাশে আমি বাড়তি কাপড়টাকে কেটে নিয়েছি। এখন এই ম্যাটটাকে আমি মোমবাতির সাহায্যে চারপাশটা একটু পুড়িয়ে নিব। আমার এই কাপড়টা কিছুটা নেট কাপড়ের মতো, তাই এখান থেকে সুতো বের হওয়ার সম্ভাবনা আছে, তাই আমি কাপড়টাকে সাইড থেকে এভাবে একটু আগুনের তাপ লাগিয়ে পুড়ে নিচ্ছি। আপনারা যদি সুতি কাপড় ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু পুড়ার কোনো দরকার নেই। তৈরি হয়ে গেল টেবিল ম্যাট। একইভাবে আমি ডাইনিং টেবিলের সেট অনুযায়ী মোট ছয়টি ম্যাট তৈরি করে নিয়েছি। মাঝখানে একটি রানার তৈরি করেছি অফ ক্যামেরায়, আমি ভিডিওর লাস্টে আপনাদেরকে দেখিয়ে দেব। আপনারা চাইলে ডাইনিং টেবিল ছাড়া যে কোনো ধরনের ছোট টি টেবিলের উপরেও এভাবে রেখে ছোট ইনডোর প্ল্যান্টগুলোও রাখতে পারেন। এটা হচ্ছে আমার ডাইনিং টেবিলের ফাইনাল লুক। আপনারা দেখলেই বুঝতে পারবেন মাঝখানের রানারটা আমি কি ধরনের ডিজাইন করেছি। কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন যেন নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।